নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শাপলার বড়া ভাজা রেসিপি শেয়ার করব। এখানে আমি শাপলাগুলো পরিষ্কার করে ধুয়ে ছিলে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কতটা কুচি করে কেটে নিয়েছি সেটা এবার হাতে নিয়ে দেখাচ্ছি। তোমরা চাইলে আরও কুচি করেও কেটে নিতে পারো। এবার দিয়ে দেব চাউলের গুঁড়া, আর দিয়ে দেব পরিমাণ মতো আটা। এবার দিয়ে দেব কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়া। এখানে তোমরা চাইলে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দেব অল্প করে একটু জল। এই জলটা দেওয়ার কারণে মাখিয়ে নিতে সুবিধা হবে। আর এখানে যদি আরও কিছু পরিমাণ চাউলের গুঁড়া এবং আটা লাগে তাহলে দিতে হবে। সব কিছু দিয়ে কিছু সময় মাখিয়ে রেখেছিলাম, এতে করে জল ছেড়ে শাপলাগুলো নরম হয়ে গেছে। এবার বড়া ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আজকে আমি ব্যবহার করেছি সরিষার তেল। সরিষার তেলটা ভালো করে গরম হয়ে আসলেই ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিলাম। এবার চুলা রাসটা মিডিয়াম রেখে বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এবার একটু উল্টে দেব। একটা একটা করে ধীরে ধীরে উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিলে বড়া হয়ে যাবে। আর শাপলা দিয়ে আরও দুইটা রেসিপি করা আছে, তোমরা চাইলে সেই রেসিপিগুলোও দেখে আসতে পারো। আর শাপলাগুলো দেখতে কেমন হয় আর ছিলে নেওয়াটা সবটাই আগের ভিডিওতে দেওয়া আছে। এখন যেহেতু খালে বিলে প্রচুর জল হয়েছে, তাই প্রায় সব জায়গায় শাপলা পাওয়া যায়। শাপলা দিয়ে এই বড়া করে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। শাপলার বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে তুলে নেব। আর বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।